নমস্কার, ramakrishnatv YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের রানী রাসমণির জীবন বৃত্তান্ত সম্পর্কে আলোচনা করতে, যার রচয়িতা ডক্টর নির্মল কুমার রায়। এবং আমরা আলোচনায় ছিলাম শ্রীরামকৃষ্ণ রাসমণি পর্ব সতেরো নম্বর অধ্যায়। আমরা আগের বারে যেটা আলোচনা করেছিলাম প্রথম ভাগ, আজকে আমরা দ্বিতীয় ভাগ আলোচনা করব। এবং একটা কথা বলবো, যারা যারা আমার আগের রানী রাসমণি সম্পর্কিত ভিডিও বা এপিসোডগুলি দেখা মিস করেছেন, অবশ্যই ramakrishnatv YouTube চ্যানেলে রানী রাসমণি প্লেলিস্টে যাবেন এবং আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শ্রীরামকৃষ্ণ রাসমণি পর্ব থেকে সতেরো নম্বর অধ্যায় দ্বিতীয় ভাগ। শ্রীরামকৃষ্ণ একজন দক্ষ শিল্পী ছিলেন এবং তার মতো মূর্তি গড়তে বা মূর্তির বেশভূষা করতে অল্প লোকই পারত। একদিন দক্ষিণেশ্বরে তিনি গঙ্গা থেকে ভালো মাটি এনে নিজ হাতে একটি অতি সুন্দর শিব মূর্তি গড়ে এক মনে পূজা করছিলেন। এমন সময় মথুরমোহন পিছন থেকে এসে মূর্তির গঠন দেখে বিস্মিত হলেন। মূর্তিটি ছিল বৃষভ পৃষ্ঠে মহাদেব সমাসীন, হস্তে ত্রিশূল ও ডমরু, চক্ষুদ্বয় ধ্যানে অধনির্মিলিত অর্ধনির্মিলিত। রামকৃষ্ণ এই শিবমূর্তি পূজায় এমনই তন্ময় ছিলেন যে মথুরমোহনের উপস্থিতির কোনো আভাস তিনি পাননি। মথুরমোহন নিঃশব্দে শ্রীরামকৃষ্ণের হাতে গড়া এই মন মনোহর মূর্তি এবং পূজাকালীন তার বাহকজ্ঞান শূন্য অবস্থা বহুক্ষণ ধরে নিরীক্ষণ করার পর হৃদয়রামকে চুপি চুপি বলে গেলেন যে পূজার পর এই অপরূপ মূর্তিটি গঙ্গায় বিসর্জন না দেওয়া হয় এবং মূর্তিটি গঙ্গায় বিসর্জন না দিয়ে যেন তাকে দেওয়া হয়। সেই জন্য পূজার পর হৃদয় মাতুলের কাছ থেকে সেই শিব মূর্তিটি চেয়ে নিয়ে মথুরমোহনের কাছে পৌঁছে দিলেন এবং মথুরমোহনও সেটি নিয়ে রানী রাসমণির কাছে হাজির হলেন। মূর্তিটির নিখুঁত গড়ন দেখে এবং নির্মাতার পরিচয় জেনে রাসমণি দেবীও মুগ্ধ এবং আনন্দিতা হলেন। এরপর একদিন জানবাজার থেকে মথুরমোহন এসে দূর থেকে শ্রীরামকৃষ্ণকে দেখতে পেয়েই ডেকে পাঠান। শ্রীরামকৃষ্ণ মথুরমোহনের কাছে যেতে ইতস্তত করতে থাকায় হৃদয় তার মনোভাব জানার চেষ্টা করেন। শ্রীরামকৃষ্ণ কারণ দেখিয়ে বলেন যে গেলে মথুরমোহন তাকে চাকরির কথা বলবেন এবং তখন কি উপায় হবে। তাছাড়া বিগ্রহের অঙ্গে যেসব মূল্যবান অলঙ্কার ও পোশাক পরিচ্ছেদ আছে তারই বা দায়িত্ব কে নেবে। শ্রীরামকৃষ্ণের কথা শুনে হৃদয় সেসবের দায়িত্ব নিতে রাজি হওয়ায় অতঃপর শ্রীরামকৃষ্ণ মথুরমোহনের কাছে যেতে রাজি হন। মথুরমোহন শ্রীরামকৃষ্ণকে অনুরোধ করেন যে পূজার ভার নিতে যদি তার আপত্তি থাকে তবে বিগ্রহের অঙ্গরাগ ও সাজসজ্জার ভার অন্তত তাকে নিতেই হবে। অতঃপর মথুরমোহনের ব্যবস্থাপনায় শ্রীরামকৃষ্ণ কালী মন্দিরে বেসরকারি পদ গ্রহণ করেন এবং হৃদয় হেফাজতে দেবীর গহনাপত্র রক্ষিত হয়। পূর্বেই উল্লেখ করা হয়েছে যে বিষয় সম্পত্তি, কর্মচারী নিয়োগ, দেব দেবসেবার ব্যবস্থা প্রভৃতি প্রতি কাজেই রানী রাসমণি পরিচালনা করতেন এবং জটিল বিষয় জামাতা মথুরমোহনের সঙ্গে পরামর্শ করতেন। সুতরাং শ্রীরামকৃষ্ণকে কালী মন্দিরে বেসরকারি বা হৃদয়কে সহকারী রূপে নিয়োগের বিষয়ে যে রানী রাসমণির সম্মতি ছিল এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কনিষ্ঠ ভ্রাতার এই রকম মতিগতি পরিবর্তনে রামকুমারও খুব প্রীত হন। উপরিউক্ত ঘটনাগুলি মন্দির প্রতিষ্ঠার পর তিন মাসের মধ্যে ঘটেছিল। এরপরেই দক্ষিণেশ্বরে এমন একটি অঘটন ঘটে যার সমাধান ঠাকুর শ্রীরামকৃষ্ণের দ্বারাই সম্ভবত সম্ভব হয়। প্রতিদিন রাধাগোবিন্দজির মূর্তিদ্বয় পূজান্তে মধ্যাহ্নে ও রাত্রে পাশের শয়নকক্ষে বিশ্রামের জন্য স্থানান্তরিত করা ব্যবস্থা ছিল। বারোশো বাষট্টি বঙ্গাব্দের ভাদ্র মাসে জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব উপলক্ষে বিষ্ণু মন্দিরের পূজক ক্ষেত্রনাথ চট্টোপাধ্যায় পুজো ভোগাদির পর গোবিন্দজির মূর্তি মন্দিরের সিংহাসন থেকে পাশের শয়নকক্ষে নিয়ে যাওয়ার সময় মন্দিরের মেঝের জলে পা পিছলে পড়ে যান, ফলে মূর্তিটির একটি পা ভেঙে যায়। এই ব্যাপারে সেখানে হুলস্থুলু পড়ে যায় এবং এই দুর্ঘটনার জন্য সকলে ভীত স্বতন্ত্র হয়ে পড়েন। এই দুঃসংবাদ রানী রাসমণির কাছে পৌঁছালে তিনি অত্যন্ত অস্থির হয়ে পড়েন। এই রকম ঘটনা অমঙ্গল সূচক, সুতরাং অবিলম্বে এর প্রতিকার প্রয়োজন। দেশ প্রথা অনুযায়ী ভাঙা বিগ্রহে পূজা নিষিদ্ধ, অথচ পূজা না করে বিগ্রহই বা কেমন করে রাখা যায়? এই সংকটে পণ্ডিতদের মতামত জানার জন্য রাসমণি দেবী মথুরমোহন বিশ্বাসকে নির্দেশ দিলেন। শহরের খ্যাতনামা পণ্ডিতদের আহ্বান করে একটি সভা করা হয়। যারা কার্যবশত সভায় উপস্থিত হতে পারেননি তাদেরও মতামত সংগৃহীত হয়। পণ্ডিতেরা পাঁজি পুঁথি দেখে সবাই এক বাক্যে বিধান দিলেন যে ভাঙা বিগ্রহটি গঙ্গাজলে বিসর্জন দিয়ে নতুন বিগ্রহ প্রতিষ্ঠা করে পূজা করা হোক। পণ্ডিতদের সম্মান রক্ষার জন্য রানী রাসমণি দেবীও বিদায় আদায় সেদিন প্রচুর অর্থ ব্যয় করলেন। নতুন বিগ্রহ তৈরির জন্য সঙ্গে সঙ্গে কারিগরকে আদেশও দেওয়া হলো। এত কাণ্ডের পরেও রাসমণি দেবীর মনে একটি কথা বারবার আঘাত দিল যে যে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করে এতদিন ভক্তি ভরে সেবা পূজা করা হয়েছে, সেই দেবী মূর্তি এমনভাবে গঙ্গা গর্ভে নিক্ষিপ্ত হবে? তাই পণ্ডিতের দেওয়া বিধান রাসমণি দেবীর মোটেই মনঃপুত হলো না। বিধান যতই শাস্ত্র সম্মত হোক, রাসমণি দেবীর মন কিছুতেই তাতে সায় দিতে চাইল না এবং তিনি প্রচণ্ড মানসিক অশান্তির মধ্যে দিয়ে কাটাতে লাগলেন।
প্রসঙ্গত উল্লেখ্য, কালী মন্দির প্রতিষ্ঠার সময় পণ্ডিতদের দ্বারা নানা বিঘ্ন উপস্থিত হলে রাসমণি দেবী যখন প্রচণ্ড মানসিক অশান্তির শিকার হন, তখন সব পণ্ডিতদের বিধান ধূলিসাৎ করে যুক্তিসম্মত বিধান দিয়ে সেবার রামকুমার চট্টোপাধ্যায় রাসমণি দেবীর অন্তরের অনন্ত বাসনাকে বাস্তবে রূপায়িত করেছিলেন তার নিজস্ব মহিমায়। এবারেও সেই শাস্ত্রজ্ঞ পণ্ডিতের দল একদিকে আর রাসমণি দেবীর তীব্র ভগবত প্রীতি অপরদিকে। সেবারে যেমন রাজকুমার মাফ করবেন সেবারে যেমন রামকুমার এ বিষয়ে ছিলেন সমস্যার সমাধানকারীর ভূমিকায়, এবারও তারই কনিষ্ঠ ভ্রাতা শ্রীরামকৃষ্ণ তার জন্ম ওহো ক্ষমা করবেন শ্রীরামকৃষ্ণ তার সহজ গ্রাহ্য যুক্তিতে রাসমণি দেবীর শুদ্ধ সরল ও নির্দোষ বাসনা পূর্ণ করলেন বিনা দ্বিধায় এবং সৎ সাহসের মাধ্যমে। রাসমণি দেবীর মানসিক অতৃপ্তির কথা স্মরণ করে মথুরমোহনই তার কাছে প্রস্তাব করলেন, এ বিষয়ে একবার ছোট ভট্টাচার্য অর্থাৎ শ্রীরামকৃষ্ণের মতামতটি জেনে নিলে ভালো হয়। শ্রীরামকৃষ্ণের সাত্ত্বিক ভাব ও আচরণ লক্ষ্য করে মথুরমোহনের সুদৃঢ় ধারণা জন্মেছিল যে ধর্মের বিষয়ে শুধু পুঁথি পড়া পণ্ডিতদের মতামতের চেয়ে এই নিষ্ঠবান, ভক্তিমান ও তপস্বী যুবকের মতামত অনেক বেশি মূল্যবান। অতঃপর মথুরমোহনের অনুরোধে রাসমণি দেবী এ বিষয়ে শ্রীরামকৃষ্ণের মতামত জানতে চাওয়ার শ্রীরামকৃষ্ণ ভাবমুখে বললেন, রানীর জামাইদের কেউ যদি পড়ে পা ভেঙে ফেলত, তবে কি তাকে ত্যাগ করে আরেকজনকে তার জায়গায় এনে বসাতে হতো না? না তার চিকিৎসার ব্যবস্থা করা হতো? এখানেও সেই রকম করা হোক। মূর্তিটি জুড়ে যেমন পূজা হচ্ছে তেমন পূজা করা হোক, ত্যাগ করতে হবে কিসের জন্য? শ্রীরামকৃষ্ণের এই সহজ সরল ও সাহসিকতাপূর্ণ উক্তি শুনে কেবলমাত্র মথুরমোহনই নয়, স্বয়ং রানী রাসমণিরও তার প্রতি শ্রদ্ধা ভক্তি শতগুণে বৃদ্ধি পায়। রাসমণি দেবীর অন্তরের কথা যেন সেদিন অন্তর্যামী রূপেই বুঝেছিলেন শ্রীরামকৃষ্ণ। এইভাবেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ রাসমণি দেবীর প্রত্যক্ষ সংস্পর্শে আসেন এবং সকলের অনুরোধে বিগ্রহের ভাঙা চরণটি নিজেই এমন নিপুণভাবে জুড়ে দেন যে সেটি যে কখনো ভেঙে গিয়েছিল তা বোঝাই যেত না। দুর্ভাগ্যবশত এই দুর্ঘটনার পরেই পূজক ক্ষেত্রনাথকে রাধাগোবিন্দ তথা বিষ্ণু মন্দিরের পূজার কাছ থেকে নিষ্কৃত দেওয়া হয় এবং কৃতজ্ঞ রাসমণি দেবীর আন্তরিক আগ্রহে রাধাগোবিন্দের পুজোর ভার শ্রীরামকৃষ্ণই গ্রহণ করেন। অতঃপর মা কালীর বেশ সরকার বেশকারী ও রামকুমারের সাহায্যকারী রূপে হৃদয় হৃদয়রামকেই নিযুক্ত করা হয়। চিরপবিত্র এই পূজারীকে রাধাগোবিন্দের পূজার ভার দিয়ে সেদিন নিশ্চিন্ত হলেন রাসমণি দেবী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।